আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, রব্বে পাক আমাদেরকে সুস্থ শরীরে মসজিদে আসার, বসার, আমলের নিয়তে কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এর জন্য কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন মুহাম্মদ আরবি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে, সিরাত থেকে। সিরাতেরই অন্যতম একটা দিক, আজ আমরা সেই দিক নিয়ে আলোচনা করব, সেটা হলো শান্তি প্রতিষ্ঠায়, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি দিক নির্দেশনা ছিল, কিভাবে তিনি শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, সে বিষয় নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন সংক্ষিপ্ত আলোচনা। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা মানুষ সামাজিক জীব, অর্থাৎ আমরা সমাজে বসবাস করি। কয়েকটা বাড়ি নিয়ে কয়েকটা বাড়ি নিয়ে একটা সমাজ, আর কয়েকটা সমাজ নিয়ে একটা ইউনিয়ন থানা, এরকম অনেক ইউনিয়ন থানা নিয়ে একটা দেশ। তেমনি ভাবে কয়েক কিছু দেশ নয়, সব সব দেশ মিলে হলো একটা পৃথিবী। আমরা সামাজিক জীব হিসেবে সমাজে বাস করি। আমাদের প্রত্যেকের আকাঙ্ক্ষা, আশা যে সমাজে যারা আমরা বসবাস করতেছি শান্তিপূর্ণভাবে সবাই যাতে শান্তিতে বসবাস করতে পারে, সবারই আকাঙ্ক্ষা, প্রত্যেকের মনের চাওয়া, মনের আশা যে আমরা সমাজে বসবাস করতেছি যাতে শান্তিভাবে সবার শান্তি যাতে ঠিক থাকে, সেইভাবে যাতে বসবাস করতে পারে, সকলেরই আশা আকাঙ্ক্ষা। যাতে এই সমাজে দুর্নীতি না থাকে, মারামারি না থাকে, হানাহানি না থাকে, হিংসা বিদ্বেষ না থাকে, শান্তিপূর্ণভাবে যাতে আমরা সমাজে বসবাস করতে পারি, আমাদের সকলেরই মনেরই আশা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরের দশ নম্বর আয়াতে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেক মুসলমান ইমানদার একে অপরের ভাই। আমরা মুমিন মুসলমান হিসেবে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যত মুসলমান রয়েছে আমরা একে অপরের ভাই। ফাসলিহু বাইনা ইখওয়াইকুম, তোমরা একে অপরের সাথে সুন্দর ভালো আচরণ করো। আমরা মুসলমান হিসেবে একে অন্যের উপর ভালো আচরণ, ভালো ব্যবহার, আমার যেমন আশা যে অমুক যেন ভালো ব্যবহার করে, সেই ব্যক্তির আমার কাছ থেকে চাওয়া আশা যে সে ব্যক্তি যেন আমার কাছ থেকে ভালো ব্যবহার করে। ফাসলি ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন, যে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে একে অপরের সাথে মহব্বত ভালোবাসা তৈরি করো, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ যদি চান, ভালোবাসা যদি ভালো হয়, মুসলমান একে অপরের সাথে চলাফেরা যদি ভালো হয়, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের উপর রহম রহমত বর্ষণ করবে। বলতেছিলাম শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে আল্লাহ তাআলা বললেন একে অপরের ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে ঈমান ঈমানি দাওয়াত দিয়ে একে অপরের মধ্যে এমন এক দৃষ্টান্ত নজির দাঁড় করে দিয়েছে। পৃথিবীর যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন, সেই যুগটা এমন এক যুগ ছিল, সেই যুগটা এমন এক বর্বরতার যুগ ছিল, মানুষ চিনত না তার সন্তানকে, চিনত না তার পিতামাতাকে, চিনত জানত না লেখাপড়া, জ্ঞান বুদ্ধি কিছুই ছিল না। যার কারণে সেই সময় ছিল কোন আহাজারি, সম্পদ লুণ্ঠন, দেশের সম্পদ লুণ্ঠন, সবগুলো যা যাকে বলা হয় আয়ামিয়াতের জাহালিয়াত, জাহালিয়াতের যুগ, অন্ধকারের যুগ। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করে বিশ্ব বিশ্বের মধ্যে তিনি প্রমাণ করে দিয়ে গেলেন ইসলাম এমন এক ধর্ম, একে অপরের সাথে এমন এক সহানুভূতি। তিনি বিদায় হজের সময় সাহাবায়ে কেরামের মধ্যে এবং এর আগে পরে তার তেইশ বছর নবুয়তের তেইশ বছরে মানুষের মধ্যে এমন এক চমক দেখা গেলেন যে ইসলামই হলো একমাত্র শান্তির ধর্ম, অন্য কোনো কিছুর মধ্যে আর এরকম শান্তি নাই।